আরও তলানিতে বিশালগড়ের আইনশৃঙ্খলা প্রকাশ্য বাজারে বিএসএফের গাড়ি ভাঙচুর জোয়ানদের আক্রমণ শুক্রবার সকালে কামথানার দিক থেকে গরু বোঝাই গাড়ি বিশালগড়ের দিকে আসছিল ওই সময় কামথানা বিওপির জোয়ানরা গাড়িটিকে আটকানোর চেষ্টা করেন কিন্তু সেই গরু বোঝাই গাড়ি না দাঁড়িয়ে ছুটতে থাকে বিশালগড় বাজারে দুটি গাড়িতে ধাক্কা দিয়ে নিউ মার্কেট বাজারে সাপ্তাহিক গরু বাজারে পৌঁছে যায় সেখানে বিএসএফের গাড়ি পৌঁছাতেই গাড়ি ভাঙচুর ও জোয়ানদের ওপর আক্রমণ করেন আহত হয়েছেন পাঁচজন জোয়ান খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে উদ্ধত আধিকারিকরা

ट्रीटमेंट चालले द्यावा असं आणखी इन्व्हस्टिगन कसं पहा नसतं